নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। কবি জয় গোস্বামীকে SIR শুনানিতে ডাক, কমিশনকে টোপ। এরা রবি ঠাকুরকেও লাইনে দাঁড় করিয়ে দিতেন, কটাক্ষ ব্রাত্যের। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত, জন্ম কলকাতাতেই। পরবর্তীতে রানাঘাটে খ্যাতিমান কবি সাহিত্যিক গুরুতর অসুস্থ জয় গোস্বামীকেও এসআইআরে শুনানিতে ডেকে পাঠালো নির্বাচন কমিশন। আর তা নিয়ে কমিশনের উদ্দেশ্য নিয়ে উঠল প্রশ্ন, তৈরি হলো বিতর্ক। এ প্রসঙ্গেই কমিশনকে আঘাত নিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাকে সাংবাদিকরা এ নিয়ে প্রশ্ন করলে বলেন, এরা তো রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে তাকেও শুনানিতে ডাকতেন, লাইনে দাঁড় করিয়ে দিতেন। বছরের পর বছর জয়দা ভোট দিয়েছেন। এটা যদি বিজেপি ও নির্বাচন কমিশন করতে পারে, তবে যে কোনো কাউকে লাইনে দাঁড় করিয়ে দিতে বলতে পারে ঘুষপেটিয়া। কবির পরিবার সূত্রের খবর, জয় গোস্বামী ও তার মেয়েকে দোসরা জানুয়ারিতে ডাকা হয়েছে। স্ত্রী কাবেরী গোস্বামীর কাছে বিএলওর তরফ থেকে ফোন আসে। মেয়ে দেবত্রী গোস্বামী এ ব্যাপারে বলেন, দু হাজার চব্বিশ সালে ভোট দিয়েছেন, তারপরেও কেন শুনানিতে ডাকা, এ নিয়ে প্রশ্ন তুলেছেন। গোটা পর্বে কেন বারবার প্রমাণ দিতে হবে তা নিয়ে হেনস্থার অভিযোগ করা হচ্ছে। কবিকন্যার বক্তব্য, কদিন আগেই অপারেশন হয়েছে, বাড়ি থেকে বেরোনো বারণ, বেশি কথা বলাও বারণ। বর্তমানে টালিগঞ্জ বিধানসভার ভোটার জয়ের পরিবার। পরিবার সূত্রে জানা গিয়ে যাচ্ছে, দু হাজার দুই সাল পর্যন্ত ভোটার তালিকায় নাম পর্যন্ত ছিল না কবির, এমনকি ভোট দিতেও যেতেন না তিনি। কিন্তু তারপর থেকে ধারাবাহিকভাবে ভোট দিয়ে এসেছেন তিনি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও নিজের ভোটাধিকার প্রয়োগ করেছেন, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকায় তাকে শুনানিতে হাজির হতে বলা হয়েছে। কলকাতায় শিশুমঙ্গল হাসপাতালে জন্ম হলেও রানাঘাট চলে যান, সেখান থেকে টালিগঞ্জ ও সল্টলেকে থেকেছেন। অর্থাৎ কবি জয় গোস্বামী দুই হাজার দুই সালের পরে ভোট হয়েছে, সেই কারণে তাকে শুনানিতে ডাকা হয়েছে। এখন দেখা যাক এই নিয়েই রাজনৈতিক সচেতন ব্যক্তিরা কী কী মন্তব্য করে। ধন্যবাদ।